আজকে আমরা এসেছি পানামনগর। ইতিহাস আর সৌন্দর্যের এক অপূর্ব মিশ্রণ এই জায়গাটা। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের এক প্রাচীন নিদর্শন, যেখানে দাঁড়ালেই মনে হয় আপনি চলে গেছেন কয়েকশো বছর পেছনে। পানামনগর গড়ে ওঠে আঠারোশো শতকের দিকে। এটা ছিল হিন্দু ব্যবসায়ীদের আবাসস্থল। এখানকার প্রতিটি দালান বাড়ি ইউরোপীয় স্থাপত্যের আদলে তৈরি। দেয়ালের কারুকাজ, লোহার গেট আর বিশাল বারান্দাগুলো যেন সময়কে ধরে রেখেছে। এই শহর একসময় ছিল ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র। নীল, কাপড় আর অন্যান্য পণ্যের বাণিজ্যে এখানকার মানুষ ছিল অনেক সমৃদ্ধ। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সবকিছু বদলে যায়। এখন শুধুই স্মৃতি। এখন এখানে এসে মানুষ ফিরে দেখে সেই অতীত। ইতিহাসের প্রেমিক, ফটোগ্রাফার আর ঘুরতে ভালোবাসা মানুষদের জন্য পানামনগর এক চমৎকার গন্তব্য। প্রবেশ মূল্য খুব বেশি না। টিকিট কেটে ভেতরে ঢুকলেই যেন অন্য এক জগৎ। আর হ্যাঁ, সকাল বা বিকাল দুই সময়ে আলোর খেলা এখানে এক এক রকম সুন্দর। এই বাড়িটার সামনে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে কেউ হয়তো এখান থেকে এক সময় নেমে এসে বাজারে যেতেন। পানামনগর শুধু একটা জায়গা নয়, এটা হলো আমাদের ঐতিহ্যের একটা অংশ। সময় পেলে একদিন ঘুরে যান, ছবি তুলুন, গল্প শুনুন আর অনুভব করুন ইতিহাসকে খুব কাছ থেকে।